এই বাজেটে রাজ্য সরকার যে বাজেট ঘোষণা করেছেন, এতে এই দাবিটা আমাদের দীর্ঘদিনেরই ছিল। কিন্তু এটা তো অনেক দিন আগেই আমরা জেনেও গিয়েছিলাম, উনি অনেক দিন আগেই ঘোষণা করেছিলেন যে এটা আমাদের দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু যাই হোক, এটা আমরা খুশি, কেননা উনি ওটা বলেছিলেন, দিয়েছেন, এটা খুশি। কিন্তু তার নিরিখে এই যা বাজার দর, তাতে মোবাইলের রিচার্জের কথাও আমাদের বলার ছিল, যাতে করে একটু বাড়ানো হয়, সে কথা নেই। মূল কথা যেটা আমাদের মূল দাবি ছিল, আমরা 7 তারিখে আমরা স্বাস্থ্য ভবনে গিয়েছিলাম, ওনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমাদের মাসিক যে ভাতাটা, বেতন, ফিক্সড অনারিয়াম, ওটা যাতে করে আমাদের বাড়ানো হয়, তার জন্যই আমরা এই দাবিটা রেখেছিলাম। এটা আমাদের মূল দাবি ছিল। তাতে করে আমরা কর্মীরা, আশা কর্মীরা সব কাজের সঙ্গে যুক্ত, এটা আমাদের সরকার জানেন। কিন্তু সেই অনুযায়ী আমাদের বহুবার বহু প্রতিশ্রুতি দিয়েও অনেক খেতাব দিয়েছেন, বঙ্গমাতা, বঙ্গদেবী, অনেক কিছু খেতাব দিয়েছেন। কিন্তু আসল যে আমাদের এইসব খেতাব দিয়ে তো পেট ভরে না। আমাদের যদি মাসিক বেতনটা যদি একটু বাড়িয়ে দিতেন, তাহলে আমরা খুবই খুশি হতাম। আর তাতে আমরা ভীষণই আশাহত হয়েছি। তবে আমাদের এই বাজেট আমাদের কোনো আনন্দ দেয়নি। যদি মানে আগামী দিনে সরকার আমাদের জন্য না ভাবে, আমরা বৃহত্তর আন্দোলনের দিকে এগিয়ে যাব।
আজ রাজ্য সরকার বাজেট ঘোষণায় আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য মোবাইল বাবদ 200 কোটি টাকা বরাদ্দ করেছে, সেটা ঘোষণা করেছে। আজ কাজের যে ডিজিটালাইজেশন হচ্ছে, তাতে মোবাইল অনিবার্য হয়ে উঠেছে, এটা বাস্তব। মোবাইলের দাবি আমাদের দীর্ঘদিনের দাবি ছিল। শুধু মোবাইল নয়, তার রিচার্জ করার জন্য বর্তমান বাজার দরে যে নেট প্যাক লাগে সেটা সহ এ দাবি আমাদের ছিল। কিন্তু আমরা মনে করি আজকে আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীদের কাজ আজকে এই ব্যবস্থাতে যেভাবে সমস্ত কাজে তারা অনিবার্য হয়ে উঠেছে, যে গুরুত্বপূর্ণ পরিষেবাটা তারা দেয়, তার নিরিখে বর্তমান বাজার দরের নিরিখে তাদের মাসিক ভাতা বৃদ্ধি করাটা খুবই জরুরি ছিল। আমরা বারবার সরকারের কাছে দাবি করেছি, তারা বারবার আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে, প্রত্যাশা জাগিয়েছে। গত 7 তারিখেও আমরা স্বাস্থ্য ভবনে সরকারের সঙ্গে বৈঠক করেছি, সেদিনও বলেছে যে এবারে আমরা কিছু ভাবছি, তাদের জন্য কিছু ভাতা বৃদ্ধির কথা আমরা ভাবছি। কিন্তু আজকের বাজেটে দেখলাম অত্যন্ত হতাশাজনক, কর্মীরা খুবই হতাশ হয়েছে। আমরা মনে করি এই বাজেট আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীদের স্বার্থের বিরোধী একটা বাজেট হলো। ফলে আমরা সরকারের কাছে আবারও আবেদন করব, দাবি করব, তাদের কাজের নিরিখে আজকে স্বাস্থ্য, শিক্ষা, পুষ্টি এই সমস্ত প্রয়োজনে আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, মিড ডে মিল কর্মীরা তাদের পরিষেবায় যে গুরুত্বপূর্ণ পরিষেবা দিচ্ছে, তাদের সকলেরই বেঁচে থাকার মতো ন্যূনতম একটা বেতন ভাতা পরিকাঠামো অবশ্যই ঘোষণা করা উচিত। আমরা এর পরেও আশা করব সরকার নিশ্চয়ই এই প্রয়োজনটা ভাববেন। যদি সত্যিকারেরই তারা আজকের এই প্রয়োজন ফিল না করেন, আমরা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
নিউজটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফেসবুক পেজটি লাইক, শেয়ার এবং কমেন্টস করে আমাদের সাথেই থাকুন। আর আপনাদের বন্ধুদেরকেও আমাদের এই ফেসবুক পেজটি লাইক করতে উৎসাহিত করুন।